আমি প্রয়াগরাজে এসেছিলাম, আপনারা সবাই জানেন। আজকে হচ্ছে তেইশ তারিখ আর আজকে আমি বাড়ি ফিরছি। আমি প্রয়াগরাজ জংশন থেকে, সরি প্রয়াগরাজ রামবাগ থেকে ফিরছি হচ্ছে হাওড়ার উদ্দেশ্যে। আর আমাদের ট্রেন ছিল Vibhuti express. তা আমার টিকিট এসি থ্রি টায়ারে ছিল, চল্লিশ নম্বর সিট নাম্বার আর আপার সাইড। তা এই কামরার ভেতরে আর কোচ নাম্বার ছিল হচ্ছে বি টু। কামরার ভেতরের পরিস্থিতিটা একবার দেখুন, এটা এসি থ্রি টায়ার না জেনারেল কিছুই বুঝতে পারছি না।